আমাদের জীবনে ঈদ আসে, জন্মদিন আসে, বিবাহ উৎসব পালন করা হয়, ইত্যাদি ইত্যাদি কত যে অনুষ্ঠান আমরা উপভোগ করি, পালন করি। তো যে কথাটি বলতে চাচ্ছি আপনাদেরকে, আমাদের স্ত্রী, পুত্র, ছেলে, মেয়ে, ভাই, বোন সকলেরই একটা চাহিদা থাকে। এই চাহিদাটা যখন আয়ের উৎস যে মানুষটি তার হাতে তুলে দেয়, চাহিদাটা শত কষ্ট হলো পূরণ করার পর যদি বিন্দু মাত্র ত্রুটি থাকে, এই ত্রুটিটুকু ওই মানুষটির কাঁধে সারাটা বছর বেয়ে বেড়াইতে হয়। এই আমাদের সমাজ, এই পৃথিবী। জানেন, পৃথিবীতে দুইটা মানুষ আছে যাদের জন্য 150 টাকার যদি একটা লুঙ্গি নেওয়া হয়, 150 টাকার যদি একটা শাড়ি নেওয়া হয়, তাতেই তারা খুশি। আবার তারা যখন বৃদ্ধা হয়ে যায়, খাবারের জন্য যখন বসে থাকে, আমাদের সমাজে যেটা ঘটে, একটা প্লেটে যদি দুইজন মানুষের ভাত দিয়ে ধাক্কা দিয়ে কাছে দেওয়া হয়, ওই প্লেটে বসে দুজন খায়, কতটা কষ্ট পায়। তারপরও দেখবেন এই মানুষ দুটি নামাজের পাটিতে বসে ওই মানুষটা, ওই সন্তানটার জন্যই দোয়া করে, আল্লাহ আমার বাবাকে তৌফিক দান করো। দেখবেন পৃথিবীতে এই দুটো মানুষ ছাড়া নামাজের পাটিতে বসে দোয়া করার মতো মানুষ খুবই অল্প পরিমাণে পাওয়া যায়। আমি বলবো না যে সবাই করে না, তা না, করে। তো আবার আমার কাছে মনে হয় এর মাঝে 100%-এর মাঝে 80%ই সমাজে এরকম ঘটে। সেই মানুষ দুটি কে জানেন? সেই মানুষ দুটি আপনার আমার জন্মদাত্রী, জন্মদাতা বাবা আর মা। যখন রাতের বেলা সারাটি দিন পর পরিশ্রম করে রাতের বেলা একটু নীরবে ঘুমোতে চাই, তখনই মনে ওঠে, নীরবে কাঁদি, ভালো লাগে না। এই কষ্ট নিয়ে আপনাদের মাঝে আমি এই কথাগুলো উত্থাপন করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ওই মানুষ দুটির দিকে দৃষ্টি রাখবেন। আমিও পারি না, পরিস্থিতির মোকাবেলা করতে গিয়ে পারি না। আল্লাহ হাফিজ, গুড বাই।